বাংলাদেশের সমুদ্রসীমা থেকে ৭৯ জেলে নাবিক সহ দুটি মাছ ধরার ট্রলার আটক করেছে ভারতীয় কোস্টগার্ড। আমাদের সহকর্মী শহীদুল সুমন এ বিষয়ে খোঁজ খবর রাখছেন, তিনি আমাদেরকে আপডেট জানাবেন এই মুহূর্তের। সুমন, নৌযান এবং জেলেদের উদ্ধারের বিষয়ে নতুন কোনো তথ্য আছে কি?
এখনো পর্যন্ত সেভাবে আসলে বলার মতো কোনো তৎপরতা এখনো পর্যন্ত শুরু হয়নি। যারা ফিশিং বোটের মালিক রয়েছেন তারা আসলে বলছেন যে এই মুহূর্তে কূটনৈতিক তৎপরতার বাইরে আসলে কোনো কিছু করা সম্ভব নয় তাদের পক্ষে। যেহেতু এটি কোস্টগার্ড ধরে নিয়ে গেছে, সেক্ষেত্রে কোস্টগার্ড যদি নিজেরা কোনো ধরনের মামলা না দিয়ে সেটি কূটনৈতিক তৎপরতায় যদি বাংলাদেশকে ফেরত দিতে চায়, সেটি খুব সহজতর হবে এবং বেশ কয়েকদিনের মধ্যে অর্থাৎ সপ্তাহখানিকের মধ্যেই কিন্তু তারা বাংলাদেশে ফেরত আসবে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
তবে কোস্টগার্ডের পক্ষ থেকে যদি জেলেদের এবং সেই নৌযানগুলো পুলিশের কাছে সোপর্দ করা হয়, সেক্ষেত্রে মামলা হবে এবং মামলা পরবর্তী সময়ে যেই আইনগত প্রক্রিয়া রয়েছে সেই প্রক্রিয়া শেষ করেই কিন্তু বাংলাদেশে জেলেদের ফেরত আনতে হবে। ফলে এটি আসলে দীর্ঘ সময়ের ব্যাপার। এখন যারা মালিক পক্ষ রয়েছে ফিশিং বোটের, তারা আসলে প্রধান উপদেষ্টা এবং যে আমাদের মৎস্য এবং প্রাণী উপদেষ্টা রয়েছেন তাদের সাথে কথা বলেছেন। তারা বলছেন যে এখন কূটনৈতিক তৎপরতার মাধ্যমে যদি তাদেরকে দেশে ফিরে আনা যায় সেক্ষেত্রে কিন্তু আসলে খুবই সহজ উপায় হবে। তার বাইরে আমরা দেখছি যে জেলেদের পরিবার এবং যে ফিশিং বোটের মালিকরা রয়েছেন তাদের মধ্যে একটা উদ্বেগ কাজ করছে, যেহেতু এতগুলো জেলে, এতজন জেলে রয়েছেন, সেক্ষেত্রে খুব দ্রুত পদক্ষেপ গ্রহণের কথা বলছেন মালিক কর্তৃপক্ষ এবং তাদের পরিবারও আসলে বলছে যে সরকারের পক্ষ থেকে যদি দ্রুত সময়ের মধ্যে তাদেরকে দেশে ফেরত আনা যায় সেক্ষেত্রে আসলে দু দেশের জন্যই মঙ্গল হবে। তার বাইরে এখনো পর্যন্ত সেভাবে কোনো তৎপরতা শুরু হয়নি এবং যে ফিশিং বোটের মালিকরা রয়েছেন তারা আসলে বলছেন যে খুব দ্রুত বাংলাদেশ সরকারের পক্ষ থেকে পদক্ষেপ নিলে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশে ফেরত আনা সম্ভব হবে।
শুনছিলাম, অনেক ধন্যবাদ আপনাকে সুমন।